রামগঞ্জ উপজেলা ও পৌরসভা যুবদলের উদ্যোগে আহ্বায়ক কমিটির বিশাল স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়েছে।
গুলো আপনারা সাকসেস করেছেন এবং আমাদেরকে আপনারা রাজপথে পেয়েছেন। আজকে যে আমার ব্যবসা প্রতিষ্ঠান এই আওয়ামী লীগ আমলে বারবার হামলা নির্যাতন হয়েছে এবং আমার বাড়ি ঘর লুটপাট হয়েছে, আপনারা জানেন। এবং আজকে যেই
বুধবার বিকেলে উপজেলা যুবদলের আহ্বায়ক কবির হোসেন কাননের সভাপতিত্বে ও সদস্য সচিব আব্দুস সাত্তার মজুমদারের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান ভূঁইয়া, সদস্য আবুল বাশার সতু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান রিপন, পৌর যুবদলের আহ্বায়ক জামাল পাটোয়ারি, সদস্য সচিব মিজানুর রহমান ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান।
এবং পৌরসভা প্রত্যেকটা ওয়ার্ড থেকে সবাইকে সজাগ থাকতে হবে। কোন কুচক্রী মহলের ফাঁদে পা দেওয়া যাবে না। যদি আপনারা পা দেন, আপনারা নিজের রাজনীতি ক্যারিয়ার নিজেরা ধ্বংস করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
কোনো অপশক্তি কোনো কাজে লাগবে না, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা জানেন এখানে যারা নেতা হয়েছে সবাই বারবার নির্যাতিত। যেমন আমরা ঢাকা গেছি, ঢাকা পাঠিয়ে বসে অ্যারেস্ট হয়েছি, আমরা দীর্ঘদিন কারাবরণ করেছি, আমরা রামগঞ্জের মামলা গেছি, লক্ষ্মীপুর জেল কেটেছি, আমরা দীর্ঘ সতেরো বছর এই দল নিয়ে পড়ে আছি। অর্থাৎ আমাদের থেকে বড় থেকে কে আছে?
আপনারা জানেন এই নতুন কমিটির ভিতরে ষড়যন্ত্র শুরু হয়েছে। কোন ষড়যন্ত্র এই কাজে আসবে না ইনশাআল্লাহ। কারণ এই কমিটিতে যারা রয়েছে তারা দুঃসময়ের রাজপথের সৈনিক। এই কমিটিতে যারা রয়েছে তারা মামলা হামলা জেলখানার সৈনিক। অতএব এদের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র কাজে আসবে না ইনশাআল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সদস্য জাফর জমাদার, জামিল চৌধুরী, বিলাল হোসেন খোকন গাজী, সিরাজুল ইসলাম, শাহজাহান জাহিদ, তসলিম, মনোয়ার হোসেন পারভেজ, রবিউল আলম তালুকদার, শেখ ফিন্টু, ইসমাইল পাটোয়ারি, হারুনুর রশিদ, ওসমান পাটোয়ারি, শাহাদাত, ইকবাল তফাদার, আব্দুর রহিম, বিলাল হোসেন বাবু, আরিফ পাটোয়ারি, রাজু পাটোয়ারি, মহসিন।
বিরক্ত করব না। আর পরিশেষে আমাদের জেলা এবং সেন্ট্রাল যুবদলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কমিটি করেন নাই, সুতরাং আপনাদেরকে সতর্ক করে বলতে চাই, আপনারা রেজাউল করিম লিটনকে নিয়ে কোনো কাদা ছড়াছড়ি করবেন না এবং যারা করছেন আমি এই তীব্র নিন্দা জ্ঞাপন করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যে পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি হয়েছিল সেই কমিটি কমিটি অনুমোদন দিয়েছে। কেন্দ্রীয় যুবদলের সংগ্রামী সভাপতি, সংগ্রামী সাধারণ সম্পাদকের নির্দেশ ক্রমে রামগঞ্জ লক্ষ্মীপুর জেলা যুবদলের আহ্বায়ক রেজাউল করিম লিটন ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদ রসুল লিঙ্কন ভাই, সদস্য সচিব জনাব আব্দুল আলীম হুমায়ুন ভাই যে কমিটি অনুমোদন দিয়েছে সেই কমিটি সাত বছর থেকে পর্যালোচনা করে তাদেরকে মূল্যায়ন করে এই রামগঞ্জে সর্বকালের সর্বশ্রেষ্ঠ কমিটি ঘোষণা করে দিয়েছে।
আরও উপস্থিত ছিলেন রামগঞ্জ পৌর যুবদলের সদস্য মোহাম্মদ মাসুদ আলম পাটোয়ারি, আব্দুর রহিম মিলন, আব্দুর সুবাহান, হাসান আলম, মোর্শেদ চৌকিয়া, আমজাদ হোসেন মিয়াজি, আরমান খান জয়, রাসেল আটিয়া, সিদ্দিক খান, সোহাগ পাল, মহসিন পাটোয়ারি, সোহাগ পাটোয়ারি, রিয়াদ হোসেন, মহরম আলী পাটোয়ারি, মারুফ চৌধুরী, সঞ্জয় মজুমদার, মুরাদ হোসেন সবুজ, রুবেল হোসেন সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
যে আমাদেরকে টোকা দিলে আমরা পড়ে যাব। আমরা বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জেল জুলুম খেটে আজকে আমরা এ পর্যায়ে এসেছি। আমাদের কমিটি জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশে জেলা কমিটি অনুমোদন দিয়েছে। এটা বৈধ কমিটি, এটা কোনো অবৈধ কমিটি নয়, এটা হলো স্বচ্ছ সৈনিক। আপনারা হলেন তারেক রহমানের সৈনিক, আপনারা হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক। তো আপনারা কষ্ট করে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে।